আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে হলো ঈদের তৃতীয় দিন। তো ফাইনালি আজকে আমরা চলে যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন, এখন হচ্ছে আমরা একটা অটো নিয়ে বের হয়ে যাচ্ছি। এখন আমরা চলে যাব নতুন ব্রিজের মধ্যে। এই নতুন ব্রিজটা কোনোদিনও পুরাতন হবে না। তো এখন আমরা এখানে চলে গিয়ে ওইখান থেকে বাসে করে চলে যাব গ্রামের মধ্যে। তো গ্রামের বাড়ি যেখানে হোক না কেন, প্রথমে চলে যেতে হয় আমাদের নতুন ব্রিজের মধ্যে। তো নতুন ব্রিজের মধ্যে হচ্ছে বাস স্টেশন, এই জন্যই এখানে চলে যাচ্ছি সবাই মিলে। তো কথা বলতে বলতে আমরা এসে গিয়েছি নতুন ব্রিজের মধ্যে। এখন আমরা বাসের মধ্যে উঠেও গিয়েছি। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি, সবগুলো ইনশাল্লাহ এই ভিডিওর মধ্যে থাকবে, আপনারা দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দোয়া করবেন যেন সুন্দর করে করে আপনাদের কাছে নতুন কোনো ভিডিও উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে আমাদের বাসটা ছেড়ে দিয়েছিল। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন, এখন আমরা সবাই মিলে বাসের মধ্যে উঠে গিয়েছি। তো উঠে এরপরে হচ্ছে অনেকক্ষণ গাড়িতে বসার পর প্রায় 2-3 ঘন্টা আমরা বাসের মধ্যে ছিলাম। এরপরে হচ্ছে আমরা চলে এসেছি আরেকটা স্টেশনের মধ্যে। তো ওখান থেকে আমরা কিছু নাস্তাও নিয়েছি। এরপরে হচ্ছে আরেকটা সিএনজি নিয়েছি। ওই সিএনজিতে করে, সিএনজি নিতে পারিনি, এই অটো নিয়েছিলাম। তো অটোর মধ্যে করে আমরা চলে যাচ্ছি আমাদের আত্মীয়র বাসার মধ্যে। তো আত্মীয়র জন্য এখানে আমরা অনেক কিছু নাস্তা নিয়েছিলাম। নাস্তার মধ্যে ছিল মজু, পাউরুটি, বিস্কিট, চানাচুর, তরমুজ, আনারস, পান সুপারিও নিয়েছিলাম, কারণ বয়স্ক লোক আছে, এই জন্য ওরা একটু পান বেশি খায়। তো বয়স্ক লোকেরা অন্যান্য নাস্তাগুলোর চেয়ে পান বেশি পছন্দ করে, এই জন্য পানও নিয়েছিলাম, সুপারিও নিয়েছিলাম। তো বন্ধুরা, সবগুলো একটু আপনাদেরকে শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আশেপাশে রাস্তাঘাটের দৃশ্যগুলো এতই ভালো লেগেছিল। আসলে গ্রামের দৃশ্য কার না ভালো লাগে? গ্রামের মানুষ, গ্রামেই বড় হয়েছি। তো চট্টগ্রামে তো ক্ষণিকের জন্য। তো একটু একটু করে হচ্ছে আপনাদেরকে শেয়ার করার জন্য সবগুলো একটু একটু শ্যুট করে নিয়েছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছিল, তাই আপনাদেরকেও একটু শেয়ার করতেছি। ইনশাআল্লাহ আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমরা এসে গিয়েছি আমাদের আত্মীয়ের বাসার মধ্যে।
তো ওখানে আসার পর আমাদেরকে দিয়ে দিয়েছিল শরবত, বিস্কিট, চানাচুর, তরমুজ কেটে দিয়েছিল। তো সবগুলো খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে আমরা একটু ওদের ঘরটা হচ্ছে তিন তলা পর্যন্ত করে নিয়েছে। তো তিন তলার মধ্যে দ্বিতীয় তলাটা নতুন করে আবার করতেছিল, তো এই জন্য একটু তৃতীয় তলার মধ্যে উঠেছিলাম, দ্বিতীয় তলার মধ্যে উঠেছিলাম। তো এগুলো একটু আপনাদেরকে শেয়ার করেছি। তো সবগুলো দেখার পরে এখন আমরা খাওয়া দাওয়া করার জন্য বসেই গিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়ার মধ্যে ছিল ওদের ঘরে বিরিয়ানি, আর হচ্ছে ডিম দিয়ে বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানি হয়েছিল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি চলে আসার জন্য। তো কথা বলতে বলতে দেখতে পাচ্তেছেন আমরা একদম বের হয়ে গিয়েছিলাম, কিন্তু ওদের আশেপাশে কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। এখন তো ঈদের টাইম, রমজানের শেষে ঈদ, ঈদের শেষে এত ভিড় হয়ে যায় রাস্তাঘাটে, কোনো গাড়ি পাওয়া যায় না। যেটা হোক ওইটা আরেকজনে নিয়ে যায়, ওইটা আরেকজনে নিয়ে যায়। এভাবে করতে করতে আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পরে কোনো গাড়ি পাইছিলাম না। এরপরে কিছুক্ষণ পরে একটা গাড়ি পেয়েছি, ওইটাও হচ্ছে অটো রিক্সা। ওইটাতে উঠে গিয়েছি কোনো রকমে আমাদের গন্তব্যস্থানে আসার জন্য। গন্তব্যস্থানে আসার পর আমাদেরকে বাসে উঠতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরা কোনো রকমে এসে গিয়েছি। তো এখানে তো মাশাআল্লাহ এখন তো তরমুজের সিজন, তো অনেক তরমুজ রাস্তাঘাটে বিক্রি করতেছিল, কারণ বেশি বেশি গরম পড়তেছে, একজনে একটা একটা তরমুজ খেয়ে ফেলতে পারবে এরকম গরম পড়তেছিল। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে এখানে এসে গিয়েছি, বাসের মধ্যে উঠে গিয়েছি, দেখতে পাচ্তেছেন বাসের মধ্যে উঠে ইনশাআল্লাহ এখন আমরা বাসার মধ্যে 2-3 ঘন্টা গাড়িতে বসার পর বাসায় চলে যাব। তো আশেপাশের দৃশ্যগুলো আপনাদের ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। কথা বলতে বলতে আমরা এখানে বাস থেকে এখন প্রায় আমাদের বাসার কাছে এসে গিয়েছি। বাসার কাছে হচ্ছে, এটা হচ্ছে একটা কর্ণফুলী ব্রিজ, এই ব্রিজটাও একটু শেয়ার করলাম। তো এসে একটা ছোট্ট একটা তরমুজ পেয়েছি গাড়িতে, ওইটা আমি নিয়ে নিয়েছি বাসায় গিয়ে খাওয়ার জন্য, বেশি গরম লেগেছিল তাই। তো মেয়েরা অর্ডার করে দিয়েছিল চিকেন চাপ সাদিয়াস কিচেনের মধ্যে। তো দেখতে পাচ্তেছেন এসেই তরমুজটা খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে চিকেন চাপ খেয়ে নেবো মা মেয়ে তিনজন মিলে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকুই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।